ম্যাজিক্যাল একটি গাছ লাকি ব্যাম্বু। ম্যাজিক্যাল কেন বলছি? কারণ এই গাছটা পানিতে যেমন ভালো থাকে তেমনি মাটিতেও কিন্তু খুব ভালো থাকে এবং ইনডোর আউটডোর দুই জায়গাতেই ভালো থাকতে পারে। ইনডোর প্লান্ট হিসেবে খুব বেশি জনপ্রিয়, কারণ ইনডোরে কম আলো এবং কম যত্নে এই গাছটা টিকে থাকতে পারে অনেক দিন পর্যন্ত। এরকম ম্যাজিক্যাল গাছ আর অনেক আছে যে গাছগুলো পানিতে, মাটিতে, ইনডোরে এবং আউটডোরে সমানভাবে ভালো থাকে। কিন্তু আজকে বলবো লাকি ব্যাম্বুর কথা। এই বিষয়ে আমার পেজে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, কিন্তু তারপরেও সবাই বলেন যে আপু আমাদের গাছগুলো কিন্তু পাতা হলুদ হয়ে যায়, খুব একটা ভালো থাকে না, কেন এমন হয়? আমি অনেকবার বলেছি, হ্যাঁ, কিভাবে যত্ন নিব, কিভাবে রাখলে গাছটা ভালো থাকবে। তারপরও সবার রিকোয়েস্টে আরেকবার লাকি ব্যাম্বুর ভিডিওটা করছি। মাটির গাছগুলোর জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মিডিয়াটা যেন অবশ্যই পানি নিষ্কাশন যোগ্য হয়, মানে মিডিয়াটা যেন একদম ঝরঝরে হয়। হুম এবং পানি দিবেন কিভাবে? পানি অবশ্যই যখন মিডিয়াটা একদম শুকিয়ে যাবে, দেখেন আমি আমার মিডিয়াটা আপনাদের কাছ থেকে দেখাই, এই যে একদম যখন শুকিয়ে যাবে তখনই আপনি পানি দিবেন। হ্যাঁ, এবং খুব খেয়াল রাখতে হবে টবের যে ড্রেনেজ ব্যবস্থাটা সেটা যেন অবশ্যই ভালো থাকে। মানে টবের নিচে, এই যে দেখেন টবের নিচে এই এই ছিদ্রগুলো যেন অবশ্যই থাকে। হ্যাঁ, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যাস এইটুকু যদি করতে পারেন এবং মাসে একবার আপনি যে কোনো জৈব সার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি জৈব সার হিসেবে বাড়িতে ঘরোয়াভাবে যে সারগুলো আমরা তৈরি করি সেগুলো দিতে পারেন, যেমন কলার খোসা ভেজানো পানি সেটা দিতে পারেন, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এই এই খোসাগুলো পানিতে ভিজিয়ে রেখে আপনি গাছের গোড়ায় দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আপনি যখন এক সপ্তাহে কলার খোসা দিবেন, হ্যাঁ, কলা কলার খোসা ভেজানো পানি দিবেন, পরের সপ্তাহে আপনাকে অন্য কিছু দিতে হবে, বা পরের সপ্তাহে আপনি কলার খোসা ভেজানো পানিও দিতে পারেন, কিন্তু এক সপ্তাহে একটার বেশি সার ব্যবহার করবেন না। আর আপনি পানিতেই রাখেন অথবা মাটিতে রাখেন, হ্যাঁ, ইনডোরে যদি রাখেন সেক্ষেত্রে আপনাকে সপ্তাহে একদিন গাছে রোদ দিতে হবে। অবশ্যই চার থেকে পাঁচ ঘন্টা আপনি রোদে রাখবেন। সকালের মিষ্টি রোদটা যদি পায় তাহলে খুবই ভালো গাছের জন্য। তবে সবচেয়ে বেশি আপনারা যেটা জানতে চান সেটা হচ্ছে আপু পানিতে যে আমরা লাকি ব্যাম্বুর স্টিকগুলো রাখি সেগুলোর পাতাগুলো কেন হলুদ হয়ে যায় তাড়াতাড়ি? খুব খেয়াল রাখতে হবে আপনি যখন পানিতে গাছ রাখবেন হুম তখন অবশ্যই যেন কাচের জার হয়, কাচের জার অথবা গ্লাস, এই যে আমি রেখেছি দেখেন কাচের জারে রেখেছি, এরকম করে আপনি রাখতে পারেন। এবং খেয়াল রাখতে হবে এটা অবশ্যই সপ্তাহে একদিন পরিষ্কার করবেন এবং যেদিন আপনি পানিটা পানি পরিবর্তন করবেন সেদিন আপনার খুব ভালো হয় যদি আপনি জারটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। এবং আপনার খেয়াল রাখতে হবে, আমরা কেন কাচের জারের কথা বলি, প্লাস্টিকের জারটাতে না ময়লা খুব তাড়াতাড়ি লেগে যায় এবং পরিষ্কার হতে চায় না। কাচেরটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায় এবং বাইরে থেকে ট্রান্সপারেন্ট থাকে, এই জন্য বাইরে থেকে শিকড়গুলো দেখা যায়। হ্যাঁ, শিকড়গুলোতে যদি কোনো রকম ময়লা জমে থাকে বা শ্যাওলা লেগে যায় এবং খুব তাড়াতাড়ি আপনি সেটা পরিবর্তন করতে পারবেন। এবং খেয়াল রাখতে হবে, দেখেন আমি যে গাছগুলো রেখেছি, হ্যাঁ, যতটুকু পানিতে আমি ডুবিয়ে রেখেছি শিকড়গুলো এই পর্যন্ত রাখবেন এবং উপরে কিছু কিছু অংশ আপনি ফাঁকা রাখবেন, পাতা রাখবেন এবং কোনো পাতাই যেন পানির নিচে ডুবে না যায়। হ্যাঁ, পানির নিচে যদি ডুবে যায় তাহলে পাতাটা পচে যাবে এবং খুব তাড়াতাড়ি পানিটা নষ্ট হয়ে যাবে, এতে গাছেরও পচন ধরতে পারে। এদিকে খুব খেয়াল রাখতে হবে। এবং বারবার বলি যে আপনি যদি পানিতে গাছগুলো রাখেন অন্তত সপ্তাহে একদিন আপনাকে রোদে দিতে হবে, সপ্তাহে একদিন আপনি পানি পরিবর্তন করবেন, পাত্র পরিষ্কার করবেন। এবং যদি আপনি এইভাবে রাখেন, দেখেন আমি এখানে কিছু পাথর দিয়ে রেখেছি, মার্বেল, হ্যাঁ, এইভাবে যদি রাখেন তাহলে অবশ্যই আপনাকে এই যে পাথরগুলো, মার্বেলগুলো, এগুলো পরিষ্কার করতে হবে। এবং যখন আপনি পানি পরিষ্কার করবেন তখন পাতাগুলো আপনি সুন্দর করে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, আর বারবার আমি বলি যে জৈব সার ব্যবহার করবেন, রাসায়নিক কোনো সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার আপনাকে চটজলদি একটা সমাধান দিলেও এই এই সারগুলো যখন আপনি ব্যবহার করবেন গাছগুলো আপনার বেশি দিন ভালো থাকবে না। অনেকেই পানিতে রাখা গাছের ক্ষেত্রে কি কি সার ব্যবহার করবেন হুম সেটা বুঝে উঠতে পারেন না। আমি আমার ভিডিওগুলোতে বারবার দুটি সারের কথা বলি, একটি হচ্ছে ইপসম সল্ট, আরেকটি হচ্ছে সিউইড স্ট্রাক। এই দুটি কিন্তু জৈব সার, রাসায়নিক সার নয়। এবং এই ব্যবহার বিধি আমি আলাদা আলাদা করে ইপসম সল্টের কীভাবে ব্যবহার করবেন সেটারও আলাদা ভিডিও আছে এবং সিউইড স্ট্রাকেরও আলাদা ভিডিও আছে, কিন্তু তারপরও আপনাদের সুবিধার্থে আমি আবার বলছি, ইপসম সল্ট এক লিটার পানি এক চামচ, সিউইড স্ট্রাক এক লিটার পানি এক চামচ মিশিয়ে আপনি গাছের গোড়ায় দিতে পারেন। পানিতে রাখা গাছগুলোর ক্ষেত্রে খুব সামান্য পরিমাণে দিবেন এবং খুব চেষ্টা করবেন মাসে একবার ব্যবহার করার, খুব একটা বেশি জৈব সার হলেও ব্যবহার করা উচিত নয়। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এক লিটার পানিতে এক চামচ ইপসম সল্ট আমি দিব না, আমার গাছ খুব অল্প, সেক্ষেত্রে আপনি এটা যেহেতু দানাদার দুই তিনটা দানা পানির মধ্যে দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার পানিতে রাখা গাছগুলোর ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে মাসে একবার। এবং সিউইড স্ট্রাক এটিও আপনি অল্প করে ড্রপের মধ্যে নিয়ে আপনি পানিতে রাখা গাছগুলোতে দিয়ে দিতে পারেন। অবশ্যই মনে রাখবেন মাসে একবার। আমি আমার ভিডিওতে ঘরোয়া সার যেগুলো আমরা তৈরি করি, কলার খোসা, পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা, এগুলো আমি বলেছি পানিতে দেওয়া যায়, কিন্তু খুব খেয়াল রাখতে হবে। কলার খোসাটা যেহেতু একদিন ভিজিয়ে রাখলে অনেক ভারী হয়ে যায়, আপনি দুই এক ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং যখন আপনি পানিটা দিবেন, যে পানিটা দিবেন সেই পানির সাথে আরও কিছু পানি মিশিয়ে তারপরে দিবেন। হুম, খুব পাতলা করে দিতে হবে এবং সামান্য পরিমাণে দিবেন, অবশ্যই মাসে একবার।
আপনারা যখন কোনো সমস্যা সমাধানের জন্য আমাকে গাছের ছবি দেন, আমি একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আপনাদের গাছগুলোর সাথে না শুকনো পাতা লেগে থাকে। ইনডোরে আপনি যখন একটা গাছ রাখবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, দেখতে ভালো লাগে। যখন আপনি দেখবেন যে শুকিয়ে যাচ্ছে তখন পাতাটা আবার পরিষ্কার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সকলে এবং সবুজের সাথেই থাকবেন।